ফরমান, হাসরের ময়দানে রোজা আল্লাহর দপ্তরে ফরিয়াদ করবে, আল্লাহ রোজাদেরকে আমি নিষেধ করেছি, বিরত রাখছি, মিনাত আমে খানা থেকে, ওয়াশাহাতে এবং খায়সাত থেকে। তার মনে চেয়েছিল স্ত্রী সঙ্গম করতে, আমি এটা থেকে তাকে বিরত রাখছি, বিন নাহারে দিনের বেলা। ও আল্লাহ, যেহেতু তোমার বান্দাকে এমন কর্ম থেকে আমি রোজায় বিরত রাখছি, ফাশাফিনি, আমারে তুমি ক্ষমতা দাও, ফিহি, তোমার বান্দার জন্য আমি সুপারিশ করছি, তোমার বান্দারে আল্লাহ তুমি মাফ করে দাও। কেডা কইব? রোজা, রোজায় সুবহানাল্লাহ বলেন। হাসলে আল্লাহ রোজারও সুরত ধরাইব, আল্লাহ হাসরে রোজারও সুরত ধরাবে। মনোযোগ দাও। আমার নবীজি আরো বলেন, ওয়াল কুরআনু ইয়াকুলু, কোরআন হাসরের ময়দানে আল্লাহর কাছে বলবে, ভাইও তুমি আমি কোরআন তেলাওয়াত করি, দেখো শুধু হরফগুলা পড়ি, তোমার আমার সাথে কোরআন কোনো কথা বলতে পারে না। এই কোরআনের জবান আছে, এই কোরআনের জবান আছে। এটা যদিও কালির লেখা, এটার হাকিকত হচ্ছে নকশা, এটার হাকিকত নকশা না, এটার হাকিকত নকশা না, কালামুল্লাহ, এটা আল্লাহর বাণী। মুফাসসিরিন কিরাম লিখছেন, কোরআন যখন পড়ো বান্দা, তখন তুমি এই আকীদা রাখো, তুমি আল্লাহকে দেখো নাই, আল্লাহর সাথে কথা বলতে পারে নাই, কোরআন পড়ছো না, বরং আল্লাহর সাথেই কথা বলছো। কার সাথে কথা বলা? আল্লাহু আকবার বলেন, কার সাথে কথা বলা? কোরআন তেলাওয়াতকারী যেন আল্লাহর সাথে কথা বলছে। হুজুর ফরমান, কোরআন হাসরের ময়দানে আল্লাহর কাছে বলবে, মানাতুহু, আল্লাহ আমি রোজাদারকে বিরত রাখছি। কিসের থেকে? মিনান নাউমে, ঘুম থেকে, বিল লাইলে, রাত্রে ঘুমাইতে চেয়েছিল, কিন্তু আমি তাকে নিষেধ করছি, রাত এসেছে রোজার, ঘুমাইও না, তুমি কোরআন তেলাওয়াত করো, আমাকে তেলাওয়াত করো। ফাশাফি ফিহি, আল্লাহ তোমার দরবারে দরখাস্ত, সে আমায় আমার এই আমি কোরআনকে তেলাওয়াত করেছে, ঘুম থেকে সে ফরহেজ হয়েছিল, আমি তার পক্ষ থেকে সুপারিশ করছি, তুমি তার মাফ করে দাও। হুজুর বলেন ফাশাফাহুমা, উভয়ের সুপারিশ আল্লাহ হাসরের ময়দানে কবুল করবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন না কেন? উভয়ের সুপারিশ আল্লাহ হাসরের ময়দানে কবুল করবে। আপনি যে কোরআন তেলাওয়াত করছেন, কোরআন আপনার জন্য সুপারিশ করবে। আপনি রোজা রাখতেছেন, রোজা আপনার জন্য সুপারিশ করবে। নবী রসুলরা পারবে না। আর নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এমন লোক আছে, এরা বলে নবী রসুলগণ কোনো সুপারিশ করতে পারে না। বলে কি বলে না? কোরআন পারে।
রোজা ইমানদারের রোজা রাখছে, এই রোজায় পারে, এই রোজায় সুপারিশ করতে পারে, কিন্তু নবী রসুলগণ পারে না। প্রমাণ হয়ে গেল তাদের ইমানে অবশ্যই কি আছে, ঝামেলা আছে কিনা বলেন? ইমানে ঝামেলা আছে। বাইরে আমার রোজাকে সকল প্রকারের নিষিদ্ধ বস্তু থেকে ফরহেজ করার নাম হচ্ছে সিয়াম সাধনা। আমি আমার বক্তব্য খুবই সংক্ষিপ্ত আকারে নিয়ে আসছি। আজকে যারা ইফতার মাহফিলের ব্যবস্থা করেছেন রেজভীয়া দরবার শরীফের পক্ষ থেকে, এখানে অনেক আয়োজনকারীরা আছেন।